আমরা সবাই পর্যায় সারণী দেখছি। এই পর্যায় সারণীর বাম দিকের মৌলগুলো হলো ধাতু আর ডান দিকের মৌলগুলো হলো অধাতু, মোটা দাগে বলা যায়। আমরা জানি প্রত্যেকটা মৌল তার সর্বশেষ শক্তি স্তরে নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করতে চায়, কারণ তাহলে এরা স্থিতিশীল হবে, আর সবাই স্থিতিশীল হতে চায়। নিষ্ক্রিয় গ্যাসে কিন্তু সর্বশেষ শক্তি স্তরে আটটার মতো ইলেকট্রন থাকে, অর্থাৎ প্রত্যেকটা মৌল চায় তার সর্ববহিস্থ শক্তি স্তরে আটটা ইলেকট্রন রাখতে। তাহলে সাপোজ আমার কাছে আছে একটা অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের কিন্তু সবার বাইরে তিনটে ইলেকট্রন আছে তৃতীয় শক্তি স্তরে, সব থেকে বাইরের শক্তি স্তরে আর কি। তো সে কি করবে, সেই তিনটে ইলেকট্রন ত্যাগ কইরা অ্যালুমিনিয়াম থ্রি প্লাস আয়নে পরিণত হবে, যেটা একটা ক্যাটায়ন। কেন থ্রি প্লাস আয়নে পরিণত হবে? কারণ থ্রি প্লাস আয়নে পরিণত হইলে কি তার যে তিন নম্বর শক্তিস্তরটা ছিল ওইটা কিন্তু আর থাকবে না, তার সর্ববহিস্থ শক্তিস্তর ওই সময় হবে দুই নম্বর শক্তিস্তর, যেখানে আটটা ইলেকট্রন ফিল আপ আছে। এটাই অষ্টক নিয়ম। ইভেন সাপোজ আমার কাছে আছে একটা ক্লোরিন, ক্লোরিনের সর্বশেষ শক্তিস্তরে অর্থাৎ তিন নম্বর শক্তিস্তরে আমার কিন্তু সাতটি ইলেকট্রন থাকে। সে কি করবে, সে চিন্তা করবে আচ্ছা আমি কি আরেকটি ইলেকট্রন পাইতে পারি, কারণ আরেকটা ইলেকট্রন নিলেই কিন্তু ওর সাত আর এক মানে আটটা ইলেকট্রন হয়ে যাবে। তো এইভাবেই যারা ইলেকট্রন ত্যাগ করে তারা হলো গিয়ে ধাতু, আর যারা ইলেকট্রন গ্রহণ করে তারা হলো গিয়ে অধাতু। তো যারা মাঝে মাঝে ইলেকট্রন গ্রহণ করে আবার মাঝে মাঝে ইলেকট্রন ত্যাগও করে তারা হলো অর্ধধাতু বা অপধাতু।